যার ইমানটা আর একটু ডেভেলপ ভালো, তার সাথে আল্লাহর আচরণ আরো সুন্দর হবে। আল্লাহু আকবার কবীরা। এই কারণে আলেমরা ইমান ঠিক করতে কয়, ইমান ঠিক করো, ইমান ঠিক করো, ইমান ঠিক করো। তাবলীগ জামাতরা ইমানের কথা কয়, ইমান ঠিক করো, ইমান ঠিক করো, ইমান ঠিক করো। কারণ ইমানের হালতের উন্নতির কারণে আল্লাহর আচরণ উন্নত হবে গুনাহগার হইলেও তার উপরে। মুসলিম শরীফের রেওয়ায়াত, মুসলিম শরীফ হলো বুখারী শরীফ যেমন আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, ওরকম একদল উলামায়ে কেরাম বলেন আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। মুসলিম শরীফ কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব সহিহ মুসলিম, কেউ বলে সহিহ বুখারী। এ কারণে মুত্তাফাকুন আলাইহি, যদি কোনো রেওয়ায়াত এমন হয় যেই রেওয়ায়াতটা বুখারীতেও আছে মুসলিমেও আছে, এই রেওয়ায়াতটা অনেক গুরুত্বপূর্ণ রেওয়ায়াতে পরিণত হয়। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের হালত বর্ণনা করছেন মুসলিম শরীফ কিতাবুল ঈমান, যে কিছু মুমিনকে কিছু মুমিনকে আল্লাহ তাআলা নারাজ দোজখে ফেলবেন ঠিক, কিন্তু সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, ভালো করে একটা সুবহানাল্লাহ করেন। দোজখে ফেলবেন ঠিক, কিন্তু দোজখে ফেলার আগে তাকে অজ্ঞান করে ফেলবেন, এক প্রকারের মৌত তার উপরে দিয়ে দিবেন, অজ্ঞান করে ফেলবেন তাকে। অর্থাৎ ডাক্তার যেমন অপারেশন করার আগে রোগীর অজ্ঞান করে, ডাক্তার যেমন রোগীর পা কাটবে, হাড্ডি কাটবে, রোগীটারে অজ্ঞান করে হাড্ডি কাইটা ফেলায়, রোগী খবর নাই, কি রোগীর কষ্ট হয় নাই? কথা কন না কেন, কষ্ট হয় নাই? কিন্তু অজ্ঞান করে কাটছে, রোগী টের পায় নাই। ডাক্তার যেমন ভাঙ্গা হাড্ডি স্ক্রুপ লাগাইছে, নাট বল্টু লাগাইছে, রোগীর খবর নাই, অজ্ঞান করে তারপরে তার হাতে নাট বল্টু স্থাপন করেছে, অজ্ঞান করে তার দেহের থেকে তার পা কাইটা আলাদা করে ফেলেছে, অজ্ঞান করে বুক ফাইরা ওপেন হার্ট সার্জারি করেছে, অন্য জায়গার রগ কাইটা আইনা হার্টের ভেতরে জোড়া লাগাইছে।
এক জায়গার চামড়া কেটে আর এক জায়গায় লাগায় প্লাস্টিক সার্জারির প্রস্তুতি নিয়েছে। এই যে এত কিছু বান্দার দেহের উপরে করছে ডাক্তার, বান্দারে সুস্থ করার জন্য, রোগীর কোনো খবর নাই, অজ্ঞান করে করছে, রোগী অপারেশনের সময় টের পায় নাই। অপারেশন শেষে যখন তাকে সাধারণ বেডে দিয়েছে, এক সময় তার হুঁশ এসেছে, থিয়েটার থেকে তাকে বের করেছে, এবার তার হুঁশ এসেছে। হুঁশ আসার পরে সে দেখে তার একটা পা নাই, সে দেখে তার গায়ের এই জায়গায় চামড়া নাই। হায় রে কি কিয়ামত আমার উপর দিয়ে হয়েছে। সে দেখে তার বুকটা পুরা নাভি পর্যন্ত কেটে দ্বিখণ্ডিত করা হয়েছে। সে দেখতে পায় তার দেহের অঙ্গ কেটে তার দেহ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। কিন্তু যখন বিচ্ছিন্ন করেছে তখন তার কোনো খবর নাই, কারণ তাকে অজ্ঞান করা হয়েছে। মুসলিম শরীফে আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, মুসলিম শরীফের riওয়ায়াত কিতাবুল ঈমান, আল্লাহর রাসূল বলেন আল্লাহর কিছু প্রিয় মুমিন গুনাহ করছে, কিন্তু তাদের এমন কিছু গুণ আছে যে গুণের কারণে মহান আল্লাহ তাদের পছন্দ করে। এবার তাদের দোজখের আগুনে ফেলবে, গুনাহ থেকে তাদেরকে পাক করার জন্য বটে, কিন্তু মহান আল্লাহ তাদের অজ্ঞান করে দোজখে ফেলবে। বান্দার উপরে জাহান্নামের আযাব হয়ে যাবে, কিন্তু বান্দাটা টের পাবে না। বান্দাকে যখন দোজখের থিয়েটার থেকে তাকে যখন বের করবে, তাজকিয়াতান, যেই দোজখে তাকে ফেলা হয়েছে এখান থেকে যখন তাকে বের করবে পবিত্র কইরা, গুনার ময়লাগুলো আগুন দিয়ে পুইরা সাফ কইরা যখন আল্লাহ তাআলা বের করবে, বান্দা তখন দেখবে তার দেহে চামড়া নাই, তার চোখ পুড়ে গেছে, তার হাত নাই, তার অঙ্গ প্রত্যঙ্গ কালা হয়ে গেছে। আগুনে পুরা মানুষের দেহ যেমন বিভৎস, এরকম বিভৎস হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবে, বান্দা গুনাহ করছিলি, এর লেগা দোজখের আগুনে তোরে পুড়াইছি, কিন্তু তোর যেহেতু ঈমান আছে তাই এবার তোরে বাইর করছি। এবার আল্লাহ তাআলা বান্দাকে নহরে হায়াতের পানির দ্বারায় বান্দাকে গোসল করাবে। যখন গোসলটা দিবে, বান্দার দেহের কালা চামড়াগুলা শুভ্র সাদা জান্নাতি যুবক যুবতীর চামড়ায় রূপান্তরিত হবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সাজে সাজায় বলবে, গুনাহ করছিলি তাই দোজখে ফেলছিলাম, কিন্তু ঈমানটা যেহেতু নষ্ট করস নাই, ঈমান যেহেতু কবরে লই আইছ, যা বান্দা আমার জান্নাত তোকেও আমি দিয়ে দিলাম।